সময় চলে যায়, কিন্তু কিছু সম্পর্ক, কিছু বন্ধুত্ব সময়ের বাইরে থেকেও বেঁচে থাকে। ষোলো বছর, ঠিক ষোলো বছর পর দেখা হলো আমার শৈশবের সবচেয়ে আপন বন্ধুটার সাথে। বয়সে সে আমার চেয়ে ছোট, কিন্তু হৃদয়ে জায়গা সমানে সমান। আর এই দেখা, এই অদ্ভুত অপ্রত্যাশিত দেখা হলো কর্ণফুলী ব্রিজে, চট্টগ্রাম। নদীর ওপার থেকে হেঁটে এসে হঠাৎ দাঁড়িয়ে গেল সে। চোখে চোখ, মুখে একচেনা হাসি, আর বুকের ভিতরে যেন ফিরে এলো হারানো সময়গুলো। একসাথে ঝড় বৃষ্টিতে ভিজে যাওয়া, আনন্দে দুঃখে ভাগ করে নেওয়া সেই সব মুহূর্ত সব এক ঝটকায় মনে পড়ে গেল। একটা মুহূর্তই বোঝা গেল, বন্ধুত্ব আসলে সময়ের সঙ্গে মরে না, ঠিকঠাক জমে থাকলে বছর গুনে তার কোনো ক্ষতি হয় না।
কেমন লাগছে আপনাদের দুইজনের আজকে একজনের সাথে একজন দেখা হয়ে দীর্ঘ ষোলো বছর পর?
আহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। দুই হাজার নয় সালের পরে এই দুই হাজার পঁচিশ সালে আমার জানে জিগর দোস্ত বন্ধু, আসলে খুব ভালো লাগছে, যেটা অনুভূতিতে ব্যক্ত করা যাবে না।
জি। হ্যাঁ, নৌকা করে যাবে, নৌকা ঠিক করবো তো। ওই পানি আসুক, পানি কমে গেছে, আসুক।
যখন ও ফেসবুকে কমেন্ট করছে পোস্টে যে তুই কই আইতেছস, পরেই তো ওরে বললাম, পরে ঠিকানা দিলাম। এখানে এই কর্ণফুলী টানেলের ব্রিজের এখানে এসে যখন আমার সাথে দেখা হইলো তখন আসলে বুকটা ভরে গেল। বন্ধুত্ব সম্পর্ক এমনই হয়। এখন বাকিটা কবি মানুষ আপনি, আপনি আমার বন্ধুর কাছ থেকে নিতে পারেন।
ভাইয়া বলেন, আপনার কেমন লাগছে?
আসলে ব্যাপারটা হইলো যে ও কিন্তু বয়সে আমার থেকে ছোট, অনেকটাই ছোট, কিন্তু তারপরও মানে কেমন যেন একটা অন্যরকম ফ্রেন্ডশিপ।
জি
মানে অনেক সময় নিয়মের বাইরে অনেক কিছু হয়, এটা ওরা আর আমার ভিতরে হয়েছে আর কি।
জি জি।
তো আসলে সেম মানুষ তো এমনি ফ্রেন্ডশিপ করে সেমই হয়, তো আমাদের ব্যাপারটা এরকম না। আর আমাদের অনেক অনেক স্মৃতি আছে, পুরনো অনেক কিছু যা আসলে বলার মতো না। এরপর হয়তো কাজের ব্যস্ততায় ও বিয়ে শাদী করছে, সংসার নিয়ে ব্যস্ত, অনেকদিন দেখা সাক্ষাৎ হয় নাই। আজকে হ্যাঁ, সময় সময় মিলা বা আজকে অনেক দিন পর দেখা হয়েছে, আসলে মানে আহ, বোঝানো যাবে না যে আসলে অনুভূতিটা কি।
বাড়িতে গেলে মিলে না সময় সাপেক্ষে।
ও,
খুব ভালো লাগছে, খুব।
সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তাকে অসংখ্য ধন্যবাদ, আর আপনাকে ধন্যবাদ যে আপনি ভিডিও ক্লিপ দিতেছেন।
আর সে কবি মানুষ, ভাবটাপ ঠিক আছে।
শুধু আমি কবি না, সেও অনেক বড় আর্টিস্ট।
thank you.
অনেক সময় অনেক জায়গায় লেখালেখি করতো, দেয়ালে ব্যানার ট্যানার এগুলো করতো। আমার অনেক মানে সবকিছু এর দিক থেকে অনেক ভালো বন্ধু, বেস্ট ফ্রেন্ড।
ভালো, আপনাদেরকেও ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
কবি তো দেখছি আবেগ আপ্লুত হয়ে মাঝে মাঝে চোখ টোক মুছছে।
কর্ণফুলী নদীর স্রোতের মতোই আমাদের বন্ধুত্ব আবার বইতে শুরু করলো, নতুন করে পুরানো অনুভব নিয়ে। কতদিন পরে দেখা হলো, কিন্তু মনে হচ্ছিল যেন কালই তো শেষবার কথা হয়েছিল। বন্ধুত্বকে পেয়ে আবার সম্পূর্ণ লাগছে নিজেকে। তুই আছিস বলেই হয়তো এই জীবনটা এখনো এত আপন।
ও একজন চাকরিজীবী, এর বাইরে ওর আর একটা পরিচয় আছে, ও একজন লেখক ও কবি। শুনুন ওর মুখ থেকেই। সরি, ষোলো বছর আগে ওর সাথে আমার লাস্ট দেখা হয়েছিল।
ষোলোশো
তো আজকে কর্ণফুলী ব্রিজে দুজন আবার দেখা হলো।
কর্ণফুলী ব্রিজ।
আসলে কল্পনাও করি নাই যে এভাবে দেখা হয়ে যাবে। খুব ভালো লাগছে ওর সাথে দেখা করে। আর ওর এক এছাড়া ওর একটা পরিচয় আছে, সেটা হলো ও একজন কবি। ও এই পর্যন্ত প্রায় ষোলোটা বই লিখে ফেলেছে, ষোলোটা কবিতার বই। তো ওর মুখ থেকে শুনি ওর বইগুলো কি কি বা ওর ইয়াগুলো কি, বলো দোস্ত।
ধন্যবাদ আমার প্রাণের দোস্ত আকাশ শেখ কায়ুমকে। আসলে আমি ওকে আকাশ নামেই চিনি, কায়ুম ওর ভালো নাম। বলছে যে আমি অনেক বড় লেখক, আসলে আমি অত বড় লেখক না, তবে শুরু করছি, আপনাদের দোয়া আশা রাখছি ভালো কিছু করতে পারবো, ঠিক আছে, বাকিটা আল্লাহর ইচ্ছা। এবছর দুই হাজার পঁচিশে বইমেলায় আমার তেরোটা বই আসছে এবং আমার ওয়াইফ মিসেস কবি ফারজানা ইয়াসমিন তার তিনটা বই আসছে, সবই যৌথ কাব্যগ্রন্থ। চাইলে আপনার রকমারি ডট কম থেকে নিতে পারবেন। আমার বই জেনোসাইড অফ জুলাই, তারপরে নিস্তব্ধ প্রহর, তারপর হচ্ছে স্মৃতি কারাগার, রক্তে বিজয়, বাংলার প্রতিচ্ছবি, বাবা, শুভ জন্মদিন, গল্পে কথা হোক, মানে এরকম চোদ্দো পনেরোটা বই এবছরই আসছে। তো আপনারা চাইলে আমার ফেসবুকেও ঢুকতে পারবেন, সেখান থেকেও নিতে পারবেন। আর বিশেষ করে আমাদের পিরোজপুরের দুর্গাপুরের অনেক লোক আমাদের দুজনের ফ্রেন্ড লিস্টে আছে, সবাইকে অনেক অনেক প্রাণঢালা ভালোবাসা। একটা বইতে উৎসর্গ করা আছে একটা কবিতা, প্রিয় দুর্গাপুরবাসী কবিতার নাম, অনেক লেখা আছে আমার এলাকা নিয়েও, ঠিক আছে, সবাই পড়বেন, হয়তো এখন না পড়লেও ঠিক আছে, সবাই কালেক্ট করবেন। আর আমি গ্রামে গেলে আমার স্কুলে কলেজে আমি সব ক্ষেত্রে আমার এক কপি দুই কপি বা প্রত্যেকটার এক এক কপি করে বই লাইব্রেরিতে দেওয়ার ইচ্ছা আছে আমার, যাতে সবাই চাইলে যায় বইটা দেখতে পারে, ধরতে পারে, পড়তে পারে, ঠিক আছে, লাইব্রেরিতে দিয়ে রাখবো। আমার ফ্রেন্ড সার্কেল আছে অনেক, কারণ একটা মানুষ ক্লাস ওয়ান থেকে যখন ইন্টারমিডিয়েট কমপ্লিট করে, এই যে বারোটা ক্লাস শুরু জীবন পার করছে, বারোটা ক্লাসে অনেক বন্ধু থাকে, অনেক। আমার ওয়াইফ মিসেস কবি ফারজানা ইয়াসমিন সেও আছেন। তো এই যে বন্ধু বান্ধব, ঠিক আছে, তাদের সবাই কিন্তু নানান জায়গায় নানানভাবে সেটেল হয়। যেরকম আকাশ এখন একটা ভালো পর্যায়ে সেটেল আছে, আজকে দেখা করতে আসছে, আমাকে সময় দিচ্ছে ঈদে। আসলে আমরা অনেক হ্যাপিনেস, ঠিক আছে, তাই বলছি সবাই সবাইকে ভালো রাখবেন, ভালো থাকবেন, এই কামনা আমি কবি Moktakim Raj করে যাচ্ছি। আর যারা বই প্রেমী, যারা বই পড়েন, বই লিখেন, তাদেরকে আমি আলাদা সম্মান করি, ভালোবাসি, তাদেরকে আমার এই বাম পাশের বুকের ভিতরেই আমি স্থান দিয়ে রাখি। ধন্যবাদ সবাইকে। আমি অনেক কথা বলছি, ভুল হইলে মাফ করবেন।
আমার বন্ধুকে সবাই ভালো চোখে দেখবেন এবং ভালো রাখবেন। মিসেস কবি ফারজানা ইয়াসমিন কিছু বলবেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরা আসছি ইয়াতে চট্টগ্রাম, এখন নতুন কর্ণফুলী ব্রিজ, নতুন ব্রিজ নামে পরিচিত।
কর্ণফুলী।
এখানে সবাই মিলে ঘুরতে আসলাম। তার বন্ধুর সাথে আজকে দীর্ঘ ষোলো বছর পর তার দেখা হয়েছে, খুবই ভালো লাগতেছে এই মুহূর্তটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।